ঠিক ভর দুপুর, কিন্তু মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামের ফ্লাডলাইটগুলো হঠাৎ জ্বলে উঠেছে। নেই কোনো প্রস্তুতি, নেই কোনো ম্যাচ, তারপরেও কেন মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামের ফ্লাডলাইটগুলো হঠাৎ জ্বালানো হলো? নিশ্চয়ই কোনো কারণ তো আছেই। প্রস্তুতি চলছে আউটফিল্ড উইকেট নিয়ে। টনি হেমিং আসার পর থেকেই এ মাঠের উইকেট আর আউটফিল্ড রীতিমতো ঢেলে সাজানোর কাজ চলছে পুরোদমে। ঘরের মাঠে বাংলাদেশের আছে হোম সিরিজ, আছে বিপিএল এর মতো টুর্নামেন্ট। সেটির আগেই মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়াম প্রস্তুত হবার দরকার আছে। ফ্লাডলাইটের গল্পটাও সেখানে বেশ গুরুত্বপূর্ণ। লিটন কুমার দাসকে সিলেটে এই প্রশ্ন করা হয়েছিল ফ্লাডলাইট নিয়ে, সেখানে তিনি বলেছিলেন সিলেটের থেকেও ঢাকার ফ্লাডলাইটের অবস্থা আরও বেশি খারাপ। নিশ্চয়ই সেখান থেকেই টনক নড়েছে সবার। বর্তমানে ফ্লাডলাইটে এলইডি লাইটের প্রচলন থাকলেও মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়াম, সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়াম কিংবা চট্টগ্রাম সবখানেই ব্যবহার হচ্ছে আগেরকার যুগের সেই লাইট, যে লাইটের আলো আসতে সময় লাগে, মাঠে আলোর পরিমাণও বেশ কম। সে ব্যাপারটা নিয়েই নিশ্চয়ই কাজ শুরু করেছে ক্রীড়া পরিষদ। যতটুকু জানা গেছে মাঠের লাইট জেলে সেটার পরীক্ষা নিরীক্ষা চলছে, কতটুকু কি ঠিক করতে হবে, কতগুলো লাইট নষ্ট আছে, লাইটের পরিমাণ বাড়াতে অর্থাৎ মাঠের আলো বাড়াতে ঠিক কতটুকু কাজ করা দরকার সেগুলো নিয়ে ইতিমধ্যেই পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে। আগামী হোম সিরিজ কিংবা বিপিএল এর আগেই এ ব্যাপারগুলো নিয়ে সম্পূর্ণরূপে সংস্কার করে মাঠের আলো বৃদ্ধির ব্যাপারে কাজ শুরু করছে জাতীয় ক্রীড়া পরিষদ এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড। লম্বা সময় ধরেই মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামের এই হোম গ্রাউন্ড রীতিমতো cricket থেকে বেশ কিছুটা দূরেই আছে। বিরতিতে মাঠের প্রস্তুতিও নেওয়া যাচ্ছে ভালো মতোই। গ্রাউন্ডস কর্মীদের প্রতিদিনই ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে। টনি হেমিং এতটুকু ছাড় দিচ্ছেন না, গ্রাউন্ডস কর্মীরা প্রতিদিনই ব্যস্ত থাকছেন। মিরপুরের উইকেট নিয়ে সবসময় অনেক সমালোচনা থাকে, সমালোচনা থাকে এখানকার আউটফিল্ড নিয়েও। নিশ্চিত করেই এই বাড়তি সময়টা কতটুকু কাজে লাগানো যাচ্ছে, আগামী হোম সিরিজ কিংবা বিপিএলে মিরপুর কতটা লেটার মার্ক পাবে সেটার উপরে নির্ধারণ করা যাবে মিরপুরের উইকেটের কিংবা আউটফিল্ডের উন্নতি কতটা হয়েছে। তবে সেটা নিয়ে যে কাজ চলছে, গ্রাউন্ডসম্যানরা প্রতিনিয়তই অনেক সময় ব্যয় করছেন সেটার পিছনে, সেটা তো নিশ্চিত। মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে সরজমিনে গেলে দেখা যাবে সারাদিনই ব্যস্ততা আছে গ্রাউন্ডস কর্মীদের। আপাতত এশিয়া কাপ খেলতে বাংলাদেশ এই মুহূর্তে অবস্থান করছে সংযুক্ত আরব আমিরাতে। সেখান থেকে বাংলাদেশ দলের প্রতিটা জয়ের খবর যেন গ্রাউন্ডস কর্মীদের জন্য স্বস্তির হয়ে দাঁড়ায়। অনেকেই তো আলোচনা করছিলেন বাংলাদেশের জয়ের ব্যাপার নিয়ে।